গতকাল রাতের এই ম্যাগিটা বানানো হয়েছিল কোথায় খাওয়ার জন্য, আর এখন আমরা কোথায় খাচ্ছি বসে। আমাদের এটা ফ্লাইটে নিয়ে যাওয়ার জন্য এই ম্যাগি মা কালকে রাতেই বানিয়ে রেখেছিল। আর এখন এই যে বাজছে সকাল 10:30, আমরা বাড়িতেই আছি। আজকে আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে যেহেতু টিকিট ফুল, তার জন্য। তো কি গো, মন খারাপ, বাড়ি যেতে পারছো না?
মন খারাপ না, কিন্তু দেখ যাওয়ার জন্য একটা রেডি হওয়ার পরে না যেতে পারলে তো একটু খারাপ লাগে।
মার পুরো মন ছুটে গেছে, অনেকদিন হয়ে গেছে, বলছে আর ভালো লাগছে না, এবার আমি বাড়ি যাবোই। আর যেহেতু আমাদেরকে নিতে আসা, তো এখন আর সবার টিকিট না হলে পরে মাও যেতে পারছে না, বলছে তাহলে আসাটাই বেকার হয়ে গেল।
হয়তো একটা সিট হয়তো হয়ে যাবে, কিন্তু একা যেতেও ইচ্ছে করছে না, নিয়েই যাই এই আর কি।
সত্যি কি বলবো, এতক্ষণ আমাদের ফ্লাইটে করে পৌঁছে যাওয়ার কথা ছিল বাগডোগরা, আর কোথায় আমরা এখন দিল্লিতেই বসে আছি। ভাগ্য ভাগ্য, সবই ভাগ্য, কি করবো আর। গতকাল রাতে আমাদের এই টেনশনে টেনশনেই আর ঘুমই হয়নি, মানে শেষ পর্যন্ত আমরা ট্রেনের টিকিটও দেখলাম, ওই 4টে 4:30 অবধি আমরা জাগা, তারপরে ঘুমিয়েছি। প্রীতমও তাই, আমিও তাই। আর তারপরেও কোনো কিছু সুরাহা হচ্ছে না, কারণ ট্রেনে গেলেও এতটা সময় প্রিয়ানকে নিয়ে যে দুষ্টুমি করে, ওকে সামলানো, প্রীতম থাকবে না, আবার ফ্লাইটে টিকিট পাওয়া যাচ্ছে না, সব মিলে ঝুলে এত যে হয়রানি না, কি বলবো আর, সত্যি কথা। কিন্তু কিছু করার নেই, যাই হোক ব্রেকফাস্টটা করেই নিই। এখন যেটা হওয়ার নেই সেটা হবে না, আর যেটা হওয়ার আছে সেটা হবেই, কেউ আটকাতে পারবে না। আমি এটাকে আমি বিশ্বাস করি, যা হওয়ার সেটা হবেই, আর যেটা হওয়ার না হাজার চেষ্টা করলেও হবে না। তো ওটাই, টেনশন করে কি লাভ আর, চলো ব্রেকফাস্টই করি, তার থেকে ভালো।
চান্স পাবো আসবে না,
ব্রেকফাস্ট পর্ব শেষ করে এই যে স্নান দান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট। এখন মার আর প্রীতমের দুজনের ইচ্ছে হয়েছে যে একটু দুধ চা খাবে, তো সেই দুধ চা বানালাম এখন কড়া করে, দুধ চা খাচ্ছে।
ছজন আসবে না, এটাই বা ভাবি কি করে।
প্রীতম নিন্দে করছে, মা একটু প্রশংসা করছে, পকো দুষ্টুমি করছে, হ্যাঁ পকো দুষ্টুমি করছে।
প্রশংসা করছে।
তো যাই হোক, এখন আমাদের চলছে গল্প গুজব। চলে গেলে তো চলেই যেতাম, যাওয়া যখন হলোই না। প্রীতমেরও ছুটি আছে। দাঁড়াও দাঁড়াও বলো।
না না, চাটা সত্যি ভালো হয়েছে, শুধু দুধের মধ্যে চা বানিয়েছে
হ্যাঁ, শুধু দুধ দিয়ে চাটা বানিয়েছি তো ওই জন্য আরো বেশি ভালো হয়েছে।
দুর্দান্ত।
আর যেটা হচ্ছে কথা যে যেহেতু যাওয়াটা হলো না, তাই এখন ঘরের মধ্যেই বসে আমাদের জলসা বসেছে, যে বাইরে এই গরমের মধ্যে বেরোনোর থেকে ঘরে বসে বসেই আমাদের এই কি বলে গল্প গুজব, জলসা না সরি গল্প গুজব চলবে সারাদিন। রান্নাবাড়ি তো হয়ে গেছে, কারণ আমরা আজকে চলে যাবো জন্য কালকে বেশি করে প্রীতমের জন্য রান্না করে রেখেছিলাম চিকেন, ব্রেকফাস্টও কালকেই বানানো ছিল।
গল্পের আসর, বল আর বাটি। শোনো, আমাদের কি আছে গল্পের আসর, গল্পের আসর বসেছে।
তো সব আমাদের কাছে কাজকর্ম কিচ্ছু নেই, খালি ঘরে বসে থাকো আর রিল্যাক্স মোডে গল্প গুজব করতে থাকো।
ওই ওখানে বলে দাও তো, শোনো ওখানে বলে দাও তো, বলে দাও তো, ওখানে বলো।
এই যে কোকো খুশি যে একটা বিছানার মধ্যে আমরা তিনজন বসে আছি চারদিকে। আবার এটা আনলে কেন, এ কি?
এই তো একের পর এক খেয়েই যাচ্ছে। মানে প্রীতমের না যতক্ষণ ঘরে কিছু থাকবে শেষ যতক্ষণ না হচ্ছে ও খুচুর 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 5 মিনিট পর পর খেতে থাকবে, আর যখন কিছু নেই তখন নেই। এটা একটা বিশাল বড় ব্যাপার।
আমাকে একটু আগে বলছিল মা চকলেট খাবে কিন্তু।
নেই তো নেই, খাবো না, যখন আছে তখন সব শেষ না করা পর্যন্ত ছাড়বো না, এই বিষয়টা। এই পড়ে যাবি বাবা, এদিকে আয়। দিদিয়া এখানে ব্যাগ প্যাকিং করছে আর পকো ট্রলির মধ্যে উঠে বসে আছে। ওকেও প্যাক করে নাও, বুঝলে, ওকেও প্যাক করে নাও।
তাই তো তাই তো করতে হবে শোনে।
সারাটা দিন বাড়িতে ল্যাদ খেয়ে খেয়ে গল্পগুজব করে কাটিয়ে দিলাম। এখন মা আর আমি বেরোচ্ছি একটু শপিং করতে, মানে মা পকোর জন্য কিছু ড্রেস কিনবে। তো যাওয়া যদি না হতো তাহলে পরে আজকে আর বেরোনো হতো না, যেহেতু যাওয়া হয়নি তাই জন্য আজকে বেরোবো। পকো আর প্রীতম বাইরে থাকবে, বাইরে আর পকোকে নিয়ে যাবো না, বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো চলো মা, আর দেরি করে লাভ নেই, চলো। পায়ে ব্যথা নেই তো?
না
চলো। ঘরে পরার জুতো পরে চলে এসেছে মা বাইরে, এখন এসে দেখছে যে ঘরে পরার জুতো। তো আমি এখন আবার যাচ্ছি এটাকে রাখতে। চলে এসেছি আমরা এখানে মলে, আর এত ভিড় আজকে, প্রচন্ড ভিড়, আর গরমও তেমনই লাগছে। ভেতরে এসেও এসি কাজ করছে না মনে হচ্ছে, এত ভিড়। মা এখানে পকোর জন্য ড্রেস দেখা শুরু করে দিয়েছে অলরেডি, আর আমি খুচখাচ দেখছি এদিক ওদিক করে কিছু পছন্দ হয় কিনা। পছন্দ হলো?
এই এটা সুন্দর না? এটা একটা, এই এটা, আর এই যে এটা একটা
হ্যাঁ, এটা সুন্দর। বাহ, এই কালারটা পকর ছিল না, এটা একটু ভালো।
সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর, নিয়ে নাও নিয়ে নাও।
এই দুটো নিলাম।
গরমের মধ্যে বেরোনো মানেই যুদ্ধ। আমাদের এতক্ষণে সব শপিং শেষ হলো।
ফুচকা খাবি?
ফুচকা ফুচকা হবে ওখানে, ওখানে আমাদের বাড়ির সামনে এত ভালো ফুচকা পাওয়া যায়, এখানে কেন খাবো? তো এখন এই যে বেরোলাম জাস্ট প্রিয়ানকে নিয়ে। প্রীতম ভিডিও কলও করলো যে প্রিয়ান নাকি খেলছে, আমাদেরকে ভিডিও কলে দেখে হাসলো, বাট তাও রাত হয়ে যাচ্ছে তো তাড়াহুড়োই করে বেরোলাম এখান থেকে। বাড়ির দিকে চলেই গেছিলাম প্রায়, তারপরে আবার মা মনে হয়েছে যে প্রীতমের জন্য কিছু নেবে, তো প্রীতমকে এখন ফোন করলো যে বিরিয়ানি খাবে না রোল খাবে না কি খাবে, তো প্রীতম বললো যে রোল খাবে। তো এই যে মা এখন দাঁড়িয়েছে রোলের জন্য। এই দোকানটা হচ্ছে মানে ফেমাস এখানকার মোমো রোল এগুলোর জন্য। অধীর আগ্রহে আরেকজন দাঁড়িয়ে আছে জামাইয়ের জন্য রোল নিতে। হলো? হয়ে গেল, চলো এবার বাড়ি যাওয়ার সময় মা বলছে দিল্লির এই আখের রসটা এখানকার এত ভালো, ওখানে গিয়ে তার পাবে না, তাই আজকে এটা খেয়ে নিচ্ছে মন ভরে। আর একটু খাও, আরেকটা বলি,
মানে পাবো কিন্তু এরকম এত সুন্দর ভাবে পাওয়া যায় না, অনেক দূর যেতে হবে।
এরকম না, হ্যাঁ ওখানে এরকম ভাবে দেয় না, একটু এটা টেস্টটা আলাদা। আর সবসময় অ্যাভেলেবেল থাকে না। মাকে বললাম যখন আখের রসটা খেলেই তখন এখানকার পুদিনা দেওয়া একটু ফুচকাটাও খেয়ে নাও, তাই এখন মা ফুচকাও খাচ্ছে। ও আবার লক করে রেখেছে। পা ব্যথা, পা ব্যথা।
হাত ব্যথা। তার মধ্যে সিঁড়ি দিয়ে উঠতে আর অবস্থা।
কই এ নিন্দু মতো হয়েছি। খাচ্ছ বাবা? কি খাচ্ছ?
গরম গরম আমরা খেয়ে নিতাম।
তোমার জন্য দিদিয়া নতুন জামা এনেছে বাবা। দেখাও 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 আমাকে, দেখাও দেখাও দেখাও। ওই যে পাপার জন্য রোল এনেছে, তোমার জন্য ওই যে নিয়ে এসছি একটা।
তোমরা খেয়ে এসছো?
লাগে।